আচ্ছা, এখান থেকে তোমরা আছো কয়জন? 9 জন। এখানে আমরা 9 জনের নাম লিখে রাখবো। 9 জনের নাম লেখা আছে, যার নাম আগে উঠবে সে আগে খেলা দিতে পারবা। যার নাম উঠবে সে আসি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করবা। সিলেক্টে যা থাকে, যেটা সিলেক্ট করবা ওই লাঠিটার মধ্যে যে পুরস্কারটা থাকে ওই পুরস্কারটা আমরা তোমাদের দিয়ে দিব। আর যদি পুরস্কার না উঠে, যদি ক্রস চিহ্ন উঠে, ওইখানে ক্রস চিহ্ন আছে কার্ডের মধ্যে, যদি ক্রস চিহ্ন থাকে তাহলে তোমাদের শাস্তি তোমরা নিতে হবে। শাস্তি হিসেবে তোমাদের জন্য থাকতেছে আটা। তাহলে রিয়ান, তুমি এখান থেকে একটা কার্ড তোলো, দেখি আমরা তোমার কার্ডের মধ্যে কার নাম আছে। হোসাইন। হোসাইন সামনে আসো। হোসাইন, তুমি এখান থেকে যে কোনো একটা কার্ড সিলেক্ট করবা, যে কার্ডটার মধ্যে যা থাকবে তাই নিতে পারবা। যদি ক্রস চিহ্ন হয় তাহলে তোমার জন্য রয়েছে শাস্তি। ঠিক আছে, যে কোনো একটা কার্ড সিলেক্ট করো। যে কার্ডটা সিলেক্ট করছো ওই কার্ডটার মধ্যে তোমার জন্য রয়েছে যে পুরস্কারটা, ওই পুরস্কারটা আমরা দিয়ে দিচ্ছি, নিয়ে নাও। আচ্ছা, এখানে আছে আর বাকি 8টা। রিয়ান একটা উঠাও এখান থেকে। জিহাদ, জিহাদ সামনে আসো। জিহাদ, যে কোনো একটা কার্ড সিলেক্ট করো। আচ্ছা, যে কার্ডটা সিলেক্ট করতেছো আমি ওইটা সহ তুলতেছি। ক্রস, তাহলে তোমার জন্য রয়েছে শাস্তি। আচ্ছা রিয়ানা, এখান থেকে আরেকটা কার্ড তোলো। কার নাম? হাসান। হাসান সামনে আসো। হাসান কে তুমি? না, এখান থেকে একটা কার্ড সিলেক্ট করো। হাসান যে কার্ডটা সিলেক্ট করতেছে আমরা ওই কার্ডটা পুরস্কার দিয়ে দিচ্ছি। রিয়ান, এখান থেকে একটা কার্ড তোলো। শাওন, শাওনকে সামনে আসো। তোমার টার্গেট কি? কি পাইবা জানো নি? এখানে এখনো জুস আছে, ফ্রুটও আছে, আচার আছে, চিপস আছে 10 টাকা দামের, বড় চিপস, ছোট চিপস আর কেক আছে। ক্রস চিহ্ন আছে একটা। দেখি তোমার বাকি কি আছে, যে কোনো একটা কাঠি সিলেক্ট করো। সাবাস, যে কার্ডটা সিলেক্ট করতেছে এই কার্ডটা ও পাচ্ছে একটি ফ্রুটো।
টাকাটা উঠাও। ফাহাদ, ফাহাদকে তুমি, হ্যাঁ, যে কোনো একটা কাঠি সিলেক্ট করো। সাবাস, ফাহাদে পেয়ে যাচ্ছে একটি বড় চিপস। রবিন,
রবিন, রবিন।
রবিন কাঠি আছে চারটা, চারটা থেকে যে কোনো একটা সিলেক্ট করো। রবিন পেয়ে যাচ্ছে একটি ছোট চিপস। রবিন জন্য একটা হাততালি দাও। রিয়ান, আরেকটা কাঠ তোলো। আর তিনটা কাঠি আছে, দেখো এই তিনটা থেকে কোনটা পুরস্কারটা নিতে পারো। যে কোনো একটা কাঠি সিলেক্ট করো। আচ্ছা, আরাফাত পেয়ে যাচ্ছে একটি প্রাণ চাটনি। আরাফাতের জন্য একটা হাততালি দাও। আচ্ছা, আর আছে দুইটা, এখানে আর দুইটা কার্ড আছে। দুইটা কার্ডের মধ্যে একটা তোমার নাম, একটা ফিয়াদের নাম আছে। দেখি কোনটা ওঠে। ফিহাদ, ফিহাদ, তুমি এখান থেকে দুইটা থেকে যে কোনো একটা সিলেক্ট করো। ফিহাদ পেয়ে যাচ্ছে একটি কেক। না? আচ্ছা, লাস্ট, এই লাস্টটা আছে রিহান, এটা আমরাই তুলি, রিহানে তোলা লাগবে না। তোমার জন্য রয়েছে একটাই, আর সেটা কি দেখো, সেটা হচ্ছে ক্রস। আর এটাই তোমার শাস্তি। নাও, এদিকে তাকাও।